ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ Bhagavad Gita দশম অধ্যায় বিভূতি যোগ চলছিল আমাদের। তার এক নম্বর এবং দুই নম্বর শ্লোক আমরা দর্শন করেছিলাম, যেখানে ভগবান বলছিলেন অর্জুনকে যে হে অর্জুন, হে মহাবাহ, তুমি আমার কথা শুনে, এই গীতা শুনে তুমি প্রীতি লাভ করেছ, তোমার ভালো লেগেছে। আমি তোমার মঙ্গলের জন্য আবার পুনরায় উৎকৃষ্ট কথা বলছি, তা শ্রবণ করো। তো শোনো, কি দেবতারা কি মহর্ষিরা কেউই আমার প্রভাব বা উৎপত্তির বিষয় জানেন না, কেননা আমি দেবতা এবং মহর্ষিগণ সবারই আমি আদি কারণ। এখন আমরা তিন নম্বর শ্লোক দর্শন করব বিভূতি যোগের, যেখানে ভগবান বলছেন অর্জুনকে, ইয়ো মামজমনাদীঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। ভগবান বললেন অর্জুনকে, হে অর্জুন, যিনি জানেন যে আমার আদি নেই, জন্ম নেই, আমি সর্বলোকের মহেশ্বর, মানুষের মধ্যে তিনি মোহশূন্য হয়ে সর্বপাপ থেকে মুক্ত হন। আমরা এই শ্লোকটির প্রত্যেকটি শব্দের অর্থ বোঝার বোঝার চেষ্টা করি। ভগবান বলছেন, ইয়া মানে যিনি, মা মানে আমাকে, মানে শ্রীকৃষ্ণকে, অনাদিম আজম জন্মরহিত, মানে ভগবানের কোনো জন্ম হয় না, ভগবান হচ্ছেন অজ, তিনি তার ইচ্ছায় যখন খুশি যেখানে খুশি আসতে পারেন, তিনি অজ অনাদি, তিনি সবার আদি। তো যিনি আমাকে অনাদি এবং জন্মরহিত এবং লোকমহেশ্বরম চ, এবং সর্বলোকের একমাত্র পরমেশ্বর বলে ব্যক্তি জানেন, ব্যক্তি মানে জানেন, সামার্তেষু তিনি মানুষের মধ্যে, মর্তবাসীদের মধ্যে অসংমূঢ় মোহশূন্য, তিনি মর্তবাসীদের মধ্যে সব থেকে বেশি মোহশূন্য হয়ে সর্বপাপৈ প্রমুচ্যতে, সর্বপাপ থেকে মুক্ত হন। অর্থাৎ ভগবান বলছেন, যিনি তাকে অনাদি এবং জন্মরহিত এবং সর্বলোকের পরমেশ্বর বলে জানেন, তিনি মর্তবাসীদের মধ্যে, মানুষের মধ্যে মোহশূন্য হয়ে সর্বপাপ থেকে মুক্ত হন। আবার আমরা এই শ্লোকটি দেখি। ইয়ো মামজমনাদিঞ্চ বেত্তি লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। যিনি আমাকে অনাদি জন্মরহিত এবং সর্বলোকের মহেশ্বর বলে জানেন, তিনি মানুষের মধ্যে মোহশূন্য হয়ে সর্বপাপ থেকে মুক্ত হন। হরে কৃষ্ণ।